দেখি লাইভে দেখো। তো গাইস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমরা যারা সাবস্ক্রাইব প্রমোশন করতে চাও তারা কমেন্টে হাই লেখো, ফ্রিতে সাবস্ক্রাইব প্রমোশন। সাবস্ক্রাইব প্রমোশন যারা করতে চাও তারা কমেন্টে হাই লেখো। তো তো তোমরা যারা সাবস্ক্রাইব প্রমোশন করতে চাও তারা কমেন্টে হাই লেখো।
তো গাইস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমরা যারা সাবস্ক্রাইব প্রমোশন করতে চাও, হ্যাঁ, তারা কমেন্ট হাই লেখো। তো ফ্রি সাবস্ক্রাইব প্রমোশন, এর আগে কিন্তু অনেকেরই সাবস্ক্রাইব প্রমোশন করেছি। তো তোমরা যারা সাবস্ক্রাইব বাড়াতে চাও তারা কমেন্ট হাই লেখো। তো এর আগে যাদের যাদের সাবস্ক্রাইব প্রমোশন করেছি তারা একটু কমেন্ট এসে বলে যাও প্লিজ, যে সাবস্ক্রাইব প্রমোশন মানে করেছি না করিনি, তো একটু বলে যাও। তো তোমরা যারা আজকে ফ্রিতে সাবস্ক্রাইব বাড়াতে চাও তারা কমেন্ট হাই লেখো। তো guys welcome to my live. তো সবাই কেমন আছো? আর তোমাদের যদি কিছু কোয়েশ্চেন থাকে করতে পারো, আশা করি অ্যান্সার পাবে। তো এআরএক্স গেমিং ভাই লিখেছে হ্যালো, তো welcome to my channel. তো তো তোমরা যারা সাবস্ক্রাইব বাড়াতে চাও তারা কমেন্ট হাই লেখো। আর এআরএক্স গেমিং ভাইয়ের কিন্তু আমি সাবস্ক্রাইব আগে বাড়িয়েছি। তো এআরএক্স গেমিং ভাইয়ের আরও একটা চ্যানেল আছে, সেই চ্যানেলটা বলেছিল, তো সেই চ্যানেলটা আমার সার্চে আমি পাইনি, সেই জন্য সেই চ্যানেলটায় সাবস্ক্রাইব করতে পারিনি। তো সেই জন্য ক্ষমা চাচ্ছি তোমার কাছে। তুমি সেই চ্যানেলটা আমাকে একটু আমার মানে ইনস্টাগ্রামে দেবে, সেখানে আমি কিন্তু তোমার সাপোর্ট দেবো। তো গাইস তোমরা যারা এখন সাবস্ক্রাইব বাড়াতে চাও তারা কমেন্টে হাই লেখো। তো রেড ই গেমার হাই লিখেছে, তো welcome to my channel. ও তো রেড ই গেমার এটা এআরএক্স গেমিং ভাইয়ের চ্যানেল, আমি আগে ওই চ্যানেলটাকে জানি। তো তোমার এই চ্যানেলটা আমি প্রমোশন করবো আজকে। তো আমি আজকে আমার গ্রুপের মধ্যে সাবস্ক্রাইব বাড়িয়ে দেবো। তো তোমার চ্যানেলে সাবস্ক্রাইব আছে কুড়িটা, ঠিক বলছি তো ভাই? তো তোমার চ্যানেলে সাবস্ক্রাইব বাড়িয়ে দেবো। তোমরা যারা সাবস্ক্রাইব বাড়াতে চাও তারা কমেন্টে হাই লেখো। আর এআরএক্স গেমিং ভাইয়ের আমি আগে বাড়িয়েছি, এআরএক্স গেমিং ভাই নিয়ম জানে কীভাবে সাবস্ক্রাইব বাড়াতে হবে, তো তোমাকে এই জন্য বলছি তুমি সাবস্ক্রাইব বাড়াতে চাইলে কমেন্ট হাই লেখো। তো মনসুর ভাই কমেন্ট করেছে, কিরে বাড়া কেমন আছিস আজকে? তো ভাই কমেন্টে গালি দেবে না প্লিজ।
তো গাইজ মনসুর ভাই কমেন্ট করেছে ভাই আপনার ভয়েস শোনা যাচ্ছে না। তো ভাই শুনতে পাচ্ছ এখন একটু বলবে প্লিজ, শুনতে পাচ্ছ নাকি? তো রেডি গেমার পড়েছে মানে বলেছে ভাইয়া আমি উঠে গেছি, গেছিল কি উঠেছিল এটা বুঝতে পারছি না। তো তো মনসুর ভাই কমেন্ট করেছে হ্যাঁ এখন শোনা যাচ্ছে, ঠিক আছে। তো তখন মাইক্রোফোনটা আমি অফ করে দিলাম। তো তোমরা যারা সাবস্ক্রাইব প্রমোশন করতে চাও তারা কমেন্টে হাই লেখো। তো মনসুর ভাইয়ের কিন্তু আমি আগে প্রমোশন করেছি, তো মনসুর ভাই তোমার প্রমোশন করেছিলাম নাকি একটু বলবে প্লিজ। তোমার সাবস্ক্রাইব আমি কিন্তু বাড়িয়েছি আমার যত মনে আছে। তো রুকন কমেন্ট করেছে এই ভাই আপনি কি মেকআপ করেন নাই? কেন ভাই? মানে আবার কমেন্ট করেছে ভাই মেকআপ করেন নাই। তো রুকান ভাইকে আমার চ্যানেলে welcome. Mansur ভাই বলেছে আমাকে চিনেছো? হ্যাঁ চিনবো না কেন, কারণ তুমি তো আমার আগেও লাইভে এসেছো এবং তোমার চ্যানেলটা আমি নিজে আমি নিজে সাবস্ক্রাইব বাড়িয়েছি অনেকেই, ঠিক আছে, অনেকেই সাবস্ক্রাইব আমি নিজে বানিয়েছি মানে বাড়িয়েছি, ওই জন্য আমি বলছিলাম তোমাকে চিনবো নি কেন। রেডি গেমারকেও চিনি আমি, ঠিক আছে। তো তোমরা যারা এখন ফ্রিতে সাবস্ক্রাইব প্রমোশন করতে যাও তারা কমেন্টটা লেখো। আর রুকন ভাইকে বলবো তুমি যদি সাবস্ক্রাইব প্রমোশন করতে যাও তাহলে কমেন্টটা হাই লেখো। এর আগে কিন্তু আমি অনেকেরই সাবস্ক্রাইব প্রমোশন করেছি, এখানে কিন্তু তারা লাইভে আছে রেডি গেমার এবং মনসুর ভাই, একেও কিন্তু আমি সাবস্ক্রাইব করেছি, মনসুর ভাইকে সাবস্ক্রাইব করেছি আমি অনেকেই, সবাইকে সাবস্ক্রাইব বাড়িয়ে দেবো। তোমরা যারা সাবস্ক্রাইব বাড়াতে যাও তারা কমেন্টে হাই লেখো। রেডি গেমার লিখেছে হাই, ও হাই লিখেছো। তো রেডি গেমার তুমি আমার, তো বাদন রয় কমেন্ট করেছে হাই। তো তুমি যদি সাবস্ক্রাইব প্রমোশন করতে চাও তো কিছুই করতে হবে না, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং লাইভটাকে লাইক করো, তারপরে তোমাকে বলছি কীভাবে তুমি সাবস্ক্রাইব বাড়াবে। তো রেডি গেমার হাই লিখেছে। তো মনসুর ভাই কমেন্ট করেছে হ্যাঁ ভাই সাতটা না হলে পাঁচটার মতো বেড়ে গেছে ছিল, এখন তেতাল্লিশটা হয়ে গেছে, আট আটচল্লিশটা। তো বদন আপনি কোথায় থেকে বলছেন? তো আমার বাড়ি হচ্ছে ঝেঁটেজামনি, থানা কেশপুর, জেলা পশ্চিম মেদিনীপুর। তো মনসুর ভাই তোমার আমি সাবস্ক্রাইব বাড়িয়েছি, ঠিক আছে। তো বোধন রয় বলেছে আমি সাবস্ক্রাইব বাড়াতে চাই না। ঠিক আছে, তোমায় সাবস্ক্রাইব বাড়াতে চাও না, ঠিক আছে, কিন্তু তুমি যদি তুমি মানে কিছু কোশ্চেন করতে চাও তাহলে আমাকে কোশ্চেন করতে পারো, আশা করি কোশ্চেনের অ্যান্সার দেবো। আর তোমাকে আমার চ্যানেলে welcome. তো তোমাদের যদি কিছু কোশ্চেন থাকে বা আমাকে কিছু কোশ্চেন করতে চাও তাহলে বলতে পারো, আমি কিন্তু অ্যান্সার দেবো।
তো রেডি গেমার কমেন্ট করেছে, মানে হেসে হাসির ইমোজি দিয়েছে। তো তোমাদেরকে সবাইকে বলবো তো লাইভটাকে সবাই লাইক করে দাও, যাতে আমার ভিডিও বানাতে আরও ভালো লাগে, এবং তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও যাতে আগামীকালও লাইভে আসো, ঠিক আছে? আমি লাইভে যখন করবো তোমরা আসবে। তো বোধন ভাই thank you বলেছে, তো ঠিক আছে। তো বোধন ভাইকে বলবো তোমার যদি মানে তোমার যদি কোনো কোশ্চেন থাকে আমাকে করতে পারো, আশা করি রিপ্লাই দেবো। মিরাজ কমেন্ট করেছে তোমার বাসা কই? তো আমার বাসা হচ্ছে ঝিড়িয়ামণিতে, আমি এখন ফাঁকে ভিডিও বানাচ্ছি, ঠিক আছে? তো মিরাজ ভাইকে আমার চ্যানেলে welcome. তো রেডি গেমার করেছে ডান লাইক, ঠিক আছে, লাইক করে দিয়েছো, ঠিক আছে। তো সবাইকেই বলবো সবাই চ্যানেলটাকে লাইক করে দাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? আর লাইভটাকে লাইক করে দাও, মানে একটু ভুল বলা হয়ে গেছে। তো মিরাজ ভাই বলেছে আমার বাসা কোথায়, তো তোমাকে বলেছি, আরও যদি কিছু কোশ্চেন থাকে আমাকে করতে পারো, আশা করি উত্তর দেবো। তো বোধন ভাই বলেছে বোধন না বাঁধন, ঠিক আছে, সরি ভাই ভুল বলা হয়ে গেছে, তো ভুল বলা হয়ে গেছে সরি। তোমার আইডির নামটা ভালো করে দেখা হয়নি ওই জন্য। তো তোমাদের যদি কিছু কোশ্চেন থাকে তো করতে পারো, ঠিক আছে? তো আশা করি অ্যান্সার দেবো। মিরাজ ভাই তোমার যদি আরও কিছু কোশ্চেন থাকে আমাকে করতে পারো, আশা করি অ্যান্সার পাবে। তো গাইস তোমরা যারা এখন সাবস্ক্রাইব প্রমোশন করতে চাইছো তারা কমেন্টে হাই লেখো। তো রেডি গেমার কমেন্ট করেছে ও। তো গাইস তোমরা যারা সাবস্ক্রাইব প্রমোশন করতে চাও তারা কমেন্টে হাই লেখো। রেডি গেমার তোমাকে আমি সাবস্ক্রাইব বাড়িয়ে দেবো, তুমি আমার ইনস্টাগ্রামে যেয়ে তোমার আইডি লিঙ্কটা দিবে, সেখান থেকে আমি তোমাকে সাবস্ক্রাইব বাড়িয়ে দেবো। তো আশা করি তো তোমরা যারা এখন সাবস্ক্রাইব বাড়াতে চাও তো তারা কমেন্টে হাই লেখো। তো বাঁধন ভাই কমেন্ট করেছে আপনার ওখানে ওদের ওয়েদারটা দেখান ভাই, তো নিশ্চয়ই দেখাবো। তো তুমি যদি লাইভে থাকো তো তুমি একবার বলো, তোমাকে কিন্তু আমি কাউকে লাইভে দেখতে পাচ্ছি না, এই জন্য তুমি যদি লাইভে থাকো কমেন্টে বলো, তাহলে আমি তোমাকে ওয়েদার দেখাচ্ছি। তো রেডি গেমার হাই লিখেছে। তো তো বাঁধন ভাইকে বলবো তোমার তোমার মানে তুমি যদি লাইভে থাকো তো বলবে, আমি ওয়েদারটা দেখাবো নিশ্চয়ই। আমাদের এখানে কিন্তু আজকে ভোর থেকেই পানি হচ্ছে, ঠিক আছে? তো পানিটা কিন্তু এখন বন্ধ হয়েছে, এই জন্য ভিডিও বানাতে আসতে পেরেছি। আর ওয়েদার এখন মানে ভালোই আছে, ঠিক আছে? আগে কিন্তু খারাপ ছিল, এখন ভালোই আছে। আছি লাইভে, ঠিক আছে? আমি তোমাকে ওয়েদার দেখাচ্ছি, ঠিক আছে? দেখে নাও।
দেখতে পাচ্ছ তো ওয়েদারটা? এখানে কিন্তু সবই গাছ আছে, ঠিক আছে, এই জন্যে এরকম হচ্ছে। তো ওয়েদারটা দেখে নাও। আর বাঁধন ভাইকে বলবো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে আর লাইভটাকে লাইক করে দাও। দেখো ওয়েদারটা দেখে নাও, ঠিক আছে। তো সকাল থেকে কিন্তু পানি হচ্ছিল, মানে ভোর থেকে পানি হচ্ছিল, এখন পানিটা ওই চারটে নাগাদ পানিটা থেমেছে। তারপরে আমি ভিডিও বানাতে এসেছি, এই জন্য হয়তো একটু লাইভটা আসতে আজকে তো দেরি হয়েছে। আর আমার মোবাইলে রিচার্জ নেই, এই জন্য আমি একটা লোকের মানে কাছ থেকে নেট ধার নিয়ে তোমাদের কাছে লাইভ করছি। তো তো বাঁধন ভাই কমেন্ট করেছে পল্লী গ্রাম। তো ভাই পল্লী গ্রাম এটা তো শফিকদের ইউটিউব চ্যানেল যতদূর জানি আমি। তো তোমার কিছু ওখানে, তুমি এটা তোমার কি ওখানে বাড়ি? একটু ভালোভাবে বলবে ভাই। আর তোমাদেরকে সবাইকেই বলছি লাইভটাকে লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো তোমাদের যদি আরও কিছু কোয়েশ্চেন থাকে তো কমেন্টে করতে পারো, আশা করি অ্যান্সার পাবে। তো বাঁধন ভাই কমেন্ট করেছে আমি একা আপনার লাইভে দেখছি। তো সবাই হয়তো লাইভে চলে গেছে, তো তুমি আছো, তোমাকে আমার চ্যানেলে welcome, থাকার জন্য ধন্যবাদ। তো তোমার যদি আরও কিছু কোয়েশ্চেন থাকে আমাকে করতে পারো, আশা করি অ্যান্সার পাবে। তো বাঁধন ভাই তোমার চ্যানেলে এখন অবধি একটাও সাবস্ক্রাইব নেই, তো তুমি যদি বাড়াতে চাও আমাকে একটু বলবে। তুমি কিন্তু কমেন্টে বলেছো যে, তো গাইস নেটটা বন্ধ হয়ে গেলো, এই জন্যে মানে যার হটস্পট নিচ্ছিলাম সে বন্ধ করে দিয়েছিল, এই জন্যে নেটটা হয়তো লাইভ বন্ধ হয়ে গেলো। তো বাঁধন ভাই কমেন্ট করেছে you are studying, you are a student. হুম। তো নুরুল ইসলাম ভাই কেমন মানে কমেন্ট করেছে কেমন আছেন, মানে আছো? তো ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর নুরুল ইসলাম মানে ইনসাফ, তো তোমার আগে আমি কিন্তু সাবস্ক্রাইব বাড়িয়েছি, তোমার সাবস্ক্রাইব ছিল একটা, আর আমি বাড়ি দিয়েছি মিনিমাম আটটা নটার মতো সাবস্ক্রাইব বাড়িয়েছি, আরও সাবস্ক্রাইব বাড়াবো, সেই জন্য আমার গ্রুপ আছে, সেখানে তোমাদেরকে রেগুলার ভিডিও আপলোড কর মানে ভিডিও আপলোড করে সেখানে লিঙ্ক দিতে হবে, সেখান থেকে সাবস্ক্রাইব বাড়বে। ভালো মানে কমেন্ট করেছে।
তো তো নুরুল ইসলাম মানে ইনসাফকে বলবো আমার চ্যানেলটাকে মানে লাইভকে লাইক করে দাও। বাদন ভাই কমেন্ট করেছে ওই বাই টাটা, ঠিক আছে। তো বাদন ভাইকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাও, আগামীকাল যখন লাইভ আসবে তখন চলে আসবে লাইভে। সবাইকেই লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ, এবং আগামীকালও লাইভ করব, তখন সবাই চলে আসো। আর নুরুল ইনসাফকে বলবো তোমার যদি কিছু কোশ্চেন থাকে করতে পারো। আর তোমার তোমাকে আমি বলেছিলাম যে তোমার আরও সাবস্ক্রাইব বাড়িয়ে দেবো, তো নিশ্চয়ই বাড়িয়ে দেবো। সেখানে আমি আমার ভাই মানে নুরুল ইসলাম কমেন্ট করেছে, তো ভাই তোমার বাড়ি কোথায়? তো আমার বাড়ি আমি একটু আগে বলেছি, তো তোমাকে তুমি জিজ্ঞাসা করছো এই জন্য বলছি। তো আমার বাড়ি ঝেড়েয়ামণি, পোস্ট মহাবনী, থানা কেশপুর, জেলা পশ্চিম মেদিনীপুর, ঠিক আছে। আমার ক্ষুদিরাম বসু, ক্ষুদিরাম বসু মানে মহাবনী, মহাবনী থেকে আমাদের বাড়ি এক কিলোমিটার যেতে হবে। তো ক্ষুদিরাম বসুকে তো সবাই চিনো, আশা করি ক্ষুদিরাম বসুকে সবাই জানো, শহীদ ক্ষুদিরাম বসু। তো আমি কিন্তু ওদিকেই ভিডিও বানাচ্ছি, মানে ওর পার্ক আছে আমাদের মহাবনীতেই, তার বাড়ির সাইডে পার্ক আছে, সেদিকে রাস্তাতে আমি ভিডিও বানাচ্ছি। তো তোমাদেরকে বলবো লাইভটাকে লাইক করে দাও, আর যদি কোশ্চেন থাকে করতে পারো, আশা করি অ্যান্সার পাবে। তো গাইস তোমাদেরকে বলবো লাইভটাকে লাইক করে দাও, আর তোমাদের যদি কিছু কোশ্চেন থাকে করতে পারো, আশা করি অ্যান্সার পাবে। আর তোমরা যারা ফ্রি সাবস্ক্রাইব প্রমোশন করতে চাও তারা কমেন্টে হাই লেখো। এর আগে কিন্তু আমি অনেকেই সাবস্ক্রাইব প্রমোশন করেছি, তারা কিন্তু এখন লাইভে আছে, তো তাদেরকে জিজ্ঞাসা করলেই বুঝতে পারবে। আর নুরুল ইনসাফ ভাই যদি আমার লাইভে থাকো তো কমেন্টে বলবে, তুমি মানে তুমি গানের ভিডিও বানাও, তো তোমার ভিডিও আমি দেখেছি, তো শর্টসও বানাও আর লংও বানাও, তো ভিডিও ছাড়তে থাকো, আশা করি ভিউজ আসবে এবং ভাইরাল হতে পারবে, সবাই এগিয়ে যাক, ঠিক আছে। তো নুরুল ইনসাফ যদি আমার লাইভে থাকো তো আমাকে একটু বলবে, তোমার যদি কিছু কোশ্চেন থাকে তো করতে পারো, আশা করি অ্যান্সার পাবে। তো গাইস তোমাদের যদি কিছু কোশ্চেন থাকে করতে পারো, আশা করি অ্যান্সার পাবে।
তো গাইস তোমাদের যদি কিছু কোশ্চেন থাকা করতে পারো। আমি কিন্তু লাইভ মানে কিছুক্ষণ পর এন্ড করব, কারণ এখানে অন্ধকার হয়ে আসছে, এই জন্য তো ক্যামেরা কোয়ালিটি তোমাদের কাছে খারাপ দেখাবে, ঠিক আছে? তো এই জন্য ক্ষমা চাইছি। আর তোমরা যারা এখন ফ্রি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব প্রমোশন করে দেবো, ঠিক আছে? আমার লাইভে থাকো, কমেন্টে বলবে প্লিজ। তোমার যদি কিছু কোশ্চেন থাকে করতে পারো। তুমি ভিডিও বানাও, লাইভ মানে ভালোভাবে ভিডিও বানাও যাতে আরও এগিয়ে যেতে পারো। আশা করি সবাই এগিয়ে যাক এবং আরও ভাইরাল হতে পারুক। তো গাইস তোমাদের যাদের ফ্রি সাবস্ক্রাইব প্রমোশন লাগবে কমেন্টে হাই লেখো। আর তোমাদের যদি কিছু কোশ্চেন থাকে করতে পারো, আশা করি অ্যান্সার পাবে। তো সবাই লাইভটাকে লাইক করে দাও। আর তোমাদের যদি কিছু কোয়েশ্চেন থাকে করতে পারো, আমি কিন্তু লাইভ এন্ড করবো আর মানে কিছুক্ষণ আর কিছুক্ষণ মানে আর দু মিনিট পর লাইভ এন্ড করবো। তোমাদের যদি কিছু কোয়েশ্চেন আছে তো করতে পারো। তো তো গাইস তোমাদের যদি কিছু কোয়েশ্চেন থাকে করতে পারো, কারণ আমি লাইভ এন্ড করব এখন, কিন্তু সন্ধ্যা হয়ে এসেছে, তো এই জন্য লাইভ এন্ড করব। তো তোমাদের যদি কিছু কোয়েশ্চেন থাকে বা তোমাদের সাবস্ক্রাইব প্রমোশন করতে চাও তোমরা, তাহলে লাইভ মানে জলদি কমেন্টে হাই লেখো, আশা করি প্রমোশন করে দেবো। আর যদি না করতে চাও তো আর কিছু বলার নেই। তো গাইস আজকের মতো মানে আমি লাইভ ইন করব। তোমাদের যদি কিছু কোয়েশ্চেন থাকে করতে পারো। আর তোমাদের যদি সাবস্ক্রাইব প্রমোশন লাগবে কমেন্টে হাই লেখো, প্রমোশন করে দেবো, ঠিক আছে? তো তোমরা কিন্তু কেউ কিছু কমেন্ট করছো না, আর এই জন্য কিন্তু আমি লাইভ এন্ড করে দিতে পারি, কারণ টাইম হয়ে এসেছে। তোমাদের যদি কিছু কোয়েশ্চেন থাকে করতে পারো, লাইভ এন্ড করে দেবো কিন্তু আমি আর কিছুক্ষণ পর, পাঁচটা একত্রিশ বাজছে। তো তোমরা যাদের কিছু কোয়েশ্চেন আছে করতে পারো। তো তোমাদের কিছু কোয়েশ্চেন নেই এখন অবধি কেউ কমেন্ট করোনি। তো তোমাদের যাদের ফ্রি সাবস্ক্রাইব প্রমোশন লাগবে কমেন্টে হাই লেখো। আর তোমাদের যদি কিছু কোয়েশ্চেন থাকে কমেন্টে করতে পারো, আশা করি অ্যান্সার পাবে। আর তোমাদের যাদের ফ্রি সাবস্ক্রাইব প্রমোশন লাগবে কমেন্টে হাই লেখো।
তো গাইস আজকের মতো আমি লাইভ এন্ড করছি, তো টাটা বাই বাই। আগামীকাল সবাই লাইভে চলে আসো, আগামীকাল দেখা হবে। তো আজকের মতো তো রিপন খান কমেন্ট করেছে, তো রিপন ভাইকে আমার চ্যানেলে welcome. তো তোমার কোশ্চেন তুমি করেছো, তোমার জন্য কি করতে পারি বলো। তো তোমাকে কিছুই করতে হবে না, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং লাইভটাকে লাইক করে দাও। আর তোমার যদি সাবস্ক্রাইব প্রমোশন লাগবে তো বলতে পারো, তোমার সাবস্ক্রাইব আছে পঞ্চাশটা, আর আমি আরও পঞ্চাশটা করে দিতে পারি। তো লাইক করে দিয়েছি, ওকে ধন্যবাদ। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর তুমি যদি সাবস্ক্রাইব প্রমোশন তোমার লাগবে আমাকে বলতে পারো। তো তোমার পঞ্চাশটা সাবস্ক্রাইব আছে, আরও সাবস্ক্রাইব আমি বাড়িয়ে দেবো। তো এর আগে কিন্তু আমি অনেকের সাবস্ক্রাইব বাড়িয়েছি, ঠিক আছে। তো তোমার যদি সাবস্ক্রাইব প্রমোশন লাগবে আমাকে একটু বলে দাও, আর যদি না লাগে তাহলে আর কিছু করার নেই। তোমাদের যদি কোশ্চেন থাকে করতে পারো। তো হ্যাঁ সাবস্ক্রাইব করে দিয়েছি, ওকে ধন্যবাদ তোমাকে। তো তোমার কি সাবস্ক্রাইব প্রমোশন লাগবে আমাকে একটু কমেন্টে বলবে। আর যদি লাগে তাহলে আমার, তুমি একটু মন দিয়ে শোনো, যদি সাবস্ক্রাইব প্রমোশন লাগে তো আমার Instagram I D S K Mona rider, সেখানে যে কমেন্টে মানে সেখানে যে আমাকে ফলো করো এবং মেসেজ দাও, সেখান থেকে আমি তোমার সাবস্ক্রাইব বাড়িয়ে দেবো। কারণ এখানে কিন্তু লাইভ এন্ড হয়ে গেলেই এখানে কিন্তু লাইভ এন্ড হয়ে গেলেই আর হচ্ছে কমেন্টগুলো থাকেনি। এই জন্য তোমাকে বলছি আমার Instagram I D S K Mona rider, সেখানে আমার এই ইউটিউব চ্যানেলের নামেই ডিপি দেওয়া আছে আর ইউটিউব চ্যানেল নামেই আছে। তো সেখানে যে আমাকে কম মানে ফলো করে মেসেজ দাও, আশা করি সেখান থেকে তোমাকে সাবস্ক্রাইব করে দেবো। বলছে ঠিক আছে আমি নক দেবো। তো তুমি জলদি যাও, আমি তোমার জন্য এক মিনিট অপেক্ষা করছি, আমি কিন্তু লাইভ এন্ড করবো, এই জন্য তোমাকে বলছি জলদি যাও। Instagram I D S K Mona rider, সেখানে গিয়ে ফলো দাও, ফলো দিয়ে মেসেজ দাও, মেসেজ দিয়ে আমাকে এসে এখানে বলো, আমি কিন্তু তোমার জন্য এক মিনিট অপেক্ষা করব। তো এখন বাজে তেত্রিশ চৌত্রিশ অবধি অপেক্ষা করছি, তুমি জলদি যাও যাতে তোমার সাবস্ক্রাইব আমি বাড়াতে পারি। ওকে জলদি যাও ভাই, কারণ আমি লাইভ ইন করবো, কারণ এখানে ওয়েদার কিন্তু খারাপ হয়ে আসছে, মানে মেঘ ধরেছে প্রচুর, পানি নেমে যেতে পারে যখন খুশি, এই জন্য বলছি জলদি যাও। তো তোমার জন্য আমি এক মিনিট অপেক্ষা করছি। আর তোমাদের যারা সাবস্ক্রাইব প্রমোশন লাগবে জলদি আমাকে কমেন্টে হাই লেখো। তো রিপন ভাই লাগবে, রিপন ভাই কমেন্ট করেছে, রিপন ভাইকে আমি সাবস্ক্রাইব প্রমোশন করে দেবো। তো রিপন ভাই জলদি যাও, যে আমাকে কমেন্টে বলে দাও। তো ওকে জলদি যাও জলদি। তো সবাই লাইভটাকে লাইক করে দাও, কেউ কিন্তু লাইভটাকে লাইক করছো না, এই জন্য বলছি লাইভটাকে লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর তোমাদের যা সাবস্ক্রাইব প্রমোশন লাগবে জলদি কমেন্টে হাই লেখো। তো রিপন ভাইয়ের জন্য এক মিনিট অপেক্ষা করবো বলেছি। তো এখন বাজে চৌত্রিশ বেজে গেছে, তো মানে হয়তো টাইমটা আমি লাস্টের দিকে দেখেছি, তো আর এক মিনিট মানে আর কিছুক্ষণ অপেক্ষা করব। তো জলদি তুমি আমাকে কমেন্টে এসে বলবে রিপন ভাই যদি লাইভে থাকো, জলদি সাবস্ক্রাইব মানে ফলো করে আমাকে মেসেজ দিয়ে আমাকে এখানে বলো, যাতে তোমাকে আমি সাবস্ক্রাইব বাড়িয়ে দিতে পারি। আর তোমাদের যাদের কিছু কোয়েশ্চেন আছে করতে পারো, কারণ আজকে আর মতো লাইভ ইন করবো আজকের মতো। তো তোমাদের যদি কিছু কোয়েশ্চেন থাকে আমাকে করতে পারো। এখন বাজে পাঁচটা পঁয়ত্রিশ, তো রিপন ভাইয়ের জন্য অপেক্ষা করেছি এক মিনিট। তো তোমার রিপন ভাই যদি আমার লাইভে এসে থাকো তো জলদি বলবে, কিন্তু তোমার জন্য এক মিনিট অপেক্ষা করেছি। তো আর কিছুক্ষণ, তো তুমি লাইভে জলদি আসো। রিপন ভাই যদি লাইভে এসে থাকো আমাকে বলবে, তোমার তোমাকে যেটা করতে বলেছি ওটা করে নাও, তোমার আমি একশোটা সাবস্ক্রাইব করে দেবো। আর আমার লাইভে এখন দুজন আছে, তাকে বলবো welcome to my live. তো তোমাদের যদি কিছু কোশ্চেন থাকে তো আমাকে লাইভে করতে পারো, আশা করি অ্যান্সার পাবে। তো তোমাদের জন্য তো রিপন ভাই যদি লাইভে এসে থাকো বলবে। তো গাইজ জলদি বলো তোমাদের যদি সাবস্ক্রাইব প্রমোশন লাগে, কারণ আমি লাইভ এন্ড করবো, ওয়েদার খারাপ হয়ে এসছে, মানে পানি নেমে যেতে পারে বা সন্ধ্যা হয়ে গেছে, এই জন্য লাইভ এন্ড করার টাইম হয়ে গেছে। তো তোমাদের যদি কিছু কোশ্চেন থাকে করতে পারো, আর তোমাদের সাবস্ক্রাইব প্রমোশন যাদের লাগবে তারা কমেন্টে হাই লেখো। আর রিপন ভাই যদি লাইভে এসে থাকো তো জলদি বলো, যাদের সাবস্ক্রাইব প্রমোশন লাগবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং লাইভটাকে লাইক করো, তারপরে কমেন্টে হাই লেখো। তো জলদি করো। তো আমার চ্যানেলে এখন তিনজন আছো, তোমাদেরকে বলবো তোমরা যদি আমার লাইভে এখন তিনজন আছে, তোমাদের যদি কিছু সাবস্ক্রাইব প্রমোশন লাগে বা তোমাদের যদি কিছু কোশ্চেন থাকে করতে পারো, আমি কিন্তু লাইভ এন্ড করবো। তো তো আজকের মতো টাটা বাই বাই, দেখা হবে আগামীকাল সাড়ে চারটের সময়। তো তোমরা সবাই লাইভে চলে আসো। তো আজকের মতো টাটা বাই বাই। তোমাদের সাবস্ক্রাইব প্রমোশন যদি লাগে তো জলদি বলো। তো আজকের মতো টাটা বাই বাই, কালকে দেখা হবে। তো আজকে লাইভ এন্ড করছি, টাটা বাই বাই।